এরকম বহু মহিলার কথা জানি যে শুধু বোরকা পরেন না, হাফ মোজা পামোজা মেনটেন করেন, তাহাজ্জুদও পড়েন, জিকির আজকার করেন, তেলাওয়াত করেন, ওয়াজ করেন, ওয়াজ শুধু শুনেন না, ওয়াজ মানুষকে করেনও, মাগার ওনার স্বামীর প্রতি তিনি দায়িত্বশীল স্ত্রী না। তখন এই মা নারী আল্লাহর কাছে প্রিয় বান্দি হতে পারবে না।
আপনাকে যদি কেউ কষ্ট দেয়, চুপচাপ পবিত্র কোরআনের ছোট্ট একটি আয়াত আকাশের দিকে তাকিয়ে আপনি পাঠ করবেন। আল্লাহ এমন ফলাফল আপনাকে দিবে, আপনি দেখেই সন্তুষ্ট হয়ে যাবেন। সূরা ইউসুফের 86 নম্বর আয়াতের লাস্টের অংশে আল্লাহ পাক বলছেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আপনি আল্লাহ পাকের কাছে বিচারটা দিয়ে দিবেন, আল্লাহর হাতে বিচারটা ছেড়ে দিবেন, আপনি নিজের হাতে বিচার করবেন না। কেউ আপনাকে ধোকা দিয়েছে, বোকা বানিয়েছে, কষ্ট দিয়েছে, আল্লাহকে বলবেন ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আল্লাহ পাক আপনাকে ফলাফল দিয়ে সন্তুষ্ট করে দিবে।
এই রমজানে কোন স্বামী যদি তার স্ত্রীকে একটা শাড়ি গিফট করে, এটা একটা শাড়ি গিফট করার সওয়াব সে পাবে না, বরং এইটা প্রায় 70টা শাড়ি গিফট করলে যেই সওয়াব আসতো, ঠিক আল্লাহ তাআলা এই সমপরিমাণে সওয়াব এই রমজান মাসে স্ত্রীকে কিছু দান করার কারণে, স্ত্রীকে কিছু দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সমপরিমাণে সওয়াব দান করে দেয়।
মেয়েদের যে হাঁটাটাও পর্দা, মেয়েদেরকে কে বুঝাবে হাঁটার মধ্যেও পর্দা আছে? কে বুঝাবে যে গলার ভয়েসে পর্দা আছে, চোখের চাহনিতে পর্দা আছে? একটা মেয়ে সবকিছু ঢেকেছে, মনে করেন চোখটা ঢাকে নাই, এই চোখ দুটো দেখেই একটা ছেলে তার প্রেমে পড়তে পারে। একটা ছেলে হিসেবে বলছি, এটা সম্ভব।
আল্লাহ সবচেয়ে ভালোবাসেন কাকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাহুম লিন-নাস। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই সকল মানুষ যারা সবচেয়ে বেশি মানুষের উপকারে আসে। সবচেয়ে বেশি মানুষ উপকার যারা করে তারা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়।
যে আমার উপর জুলুম করছে ওই বিচার আল্লাহ করবে। কে কি বলল ওটা দেখার দরকার নাই। কারো ব্যাপারে কোনো ক্ষোভ, কোনো তিক্ত অভিজ্ঞতা, জ্বালা যন্ত্রণা অন্তরে রাখবেন? রাখলে লাভ না লস? এটা আরো জ্বালা দিবে আমারে, এটা আরো ভেতর থেকে কষ্ট দিবে। It will burn me inside, ভিতরে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে। এগুলো বয়ে বেড়াতে চাই না আমি, আমি সব মাফ করে দিতে চাই। চিল্লায় বলো ঠিক কিনা? যে
কারো উপকার যদি আপনার জীবনে এক সেকেন্ডও লাগে, আপনার জীবনে যদি কারো উপকার এক সেকেন্ডও লাগে, তার জন্য প্রত্যেক দিন অন্তত দোয়া করবেন। নাম জানা থাকুক না থাকুক দরকার নেই, আল্লাহ যারা আমার উপকারে লেগেছে তুমি তাদেরকে বিপদ থেকে হেফাজত করো।
কোন স্ত্রী যখন স্বামীকে কষ্ট দিয়ে কথা বলে অথবা স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, তখন তিরমিজি শরীফের বর্ণনায় নবীজি বলেন, জান্নাতি হুরেরা ওই স্ত্রীকে উদ্দেশ্য করে বলতে থাকে, হে হতভাগা নারী, তোমার ধ্বংস হোক, তোমার স্বামী তো দুনিয়াতে কিছুদিন মাত্র তোমার কাছে আমানত, অচিরে সে আমাদের কাছে আগমন করবে আর আমরা জান্নাতের মধ্যে তাকে সুখময় একটি শান্তিময় জীবন উপহার দেব।